কমসে কম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ইউরিয়া সারের ব্যবহার আপনার জমিতে কমবে, এটা আমাদের পরীক্ষিত। রজিম বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরোমন ইন্ডাস্ট্রিজ লিমিটেড কর্তৃক আয়োজিত আজকের এই মাঠ দিবস অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এলাকার সম্মানিত পরিবেশক, আমাদের সম্মানিত রিটেলার, উপস্থিত আছেন জীবননগর টেরিটরির সম্মানিত সেলস অফিসার শিমুল হোসেন, আরো উপস্থিত আছেন আমার সাথে আমার সফর সঙ্গী হিসেবে এসেছেন কুষ্টিয়া এবং যশোরের এরিয়া ম্যানেজার এবং আমাদের ঝিনাইদহ এরিয়া ম্যানেজার, এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ প্রিয় কৃষক ভাইরা, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এর আগেও কিন্তু আমি আপনাদের এখানে এসেছিলাম, আমি যতটুকু মনে পড়ে এই বছরের আগের বছর এই মাঠেই একটা বায়োলিড দেওয়া জমি আমি নিজে দেখে গেছিলাম এবং সেটা ভিডিও করে নিয়ে গেছিলাম। আপনাদের এলাকাতে আমাদের কোম্পানির ব্যবসা আমার মনে হয় যে তিন চার বছরেরও বেশি। এখানে যারা উপস্থিত আছেন সকলে বায়োলিড ব্যবহার করেন, তারপরও আমরা মাঝে মধ্যে আপনাদের কাছে আসি, এই বায়োলিডটা নিয়ে আলাপ আলোচনা করি। কেন করি? এর কারণ হলো একটাই, out of sight out of mind. মানে মানুষের চোখের সামনে তো চলে গেলে মানুষের মনের ভিতর থেকেও কি হয়, সে আস্তে আস্তে কিন্তু সরে যায়, তার কথা লোকজনের মনে থাকে না। তো আমরা এই বারবার আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্যই মূলত এই অনুষ্ঠানগুলোর আয়োজন আমরা করে থাকি। তো আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসলে আজকের মাঠ দিবস, এই প্রোডাক্টটার নাম হলো বায়োলিড। কি নাম? বায়োলিড। এটা আসলে কি জিনিস এটা কিন্তু আমাদের জানা দরকার। বায়োলিডটা হলো একটা জৈব ছত্রাকনাশক এবং অণুজীব সার। কি বললাম? জৈব ছত্রাকনাশক এবং অণুজীব সার। এটা কি করে? এটা মাটিতে বসবাসকারী বিভিন্ন ধরনের ক্ষতিকর রোগ জীবাণুকে ধ্বংস করে মাটির গঠন পুনঃ উন্নত করে মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে। এইটা দিলে দুইটা কাজ হয়। এক হলো মাটিতে যেসব রোগ জীবাণু বসবাস করে এই রোগ জীবাণুগুলোকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। এর ফলে গাছের রোগ কম হয়। কারণ আপনি দেখবেন যারা ফসল চাষ করেন তাদের ফসলের সমস্যা হয় মূলত কয় ধরনের? বেশিরভাগ সমস্যা হয় কিন্তু দুই ধরনের, এক হলো পোকা আর একটা হলো পচন রোগ, হয় না? এই দুইটা জিনিসই কিন্তু সবচেয়ে বেশি আক্রান্ত হয়, পোকা লাগে আর হচ্ছে রোগ লাগে। তো বায়োলিড দিলে কি হবে? এই রোগ আক্রান্ত হার কমে যাবে। কারণ মাটিতে যেসব রোগের জীবাণু বসবাস করে, মাটিতে যখন আপনি বায়োলিড দিবেন তখন কিন্তু এই রোগের জীবাণু আপনার ধ্বংস করে দেবে। এর ফলে আপনার কি হবে? ওই গাছের রোগ কম লাগে। সেকেন্ড হলো যে মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে। বায়োলিড দিলে কি হয়? মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে। এর ফলে আপনি অল্প রাসায়নিক সার দিয়ে আপনি আপনার জমির কাঙ্ক্ষিত ফলন আপনি নিয়ে আসতে পারবেন। আমরা বলি কি যে যে বায়োলিড যদি আপনি জমিতে দেন কমসে কম বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ইউরিয়া সারের ব্যবহার আপনার জমিতে কমবে। এটা আমাদের পরীক্ষিত যে আপনি যদি বায়োলিড প্রয়োগ করেন তাহলে বিশ থেকে পঁচিশ ভাগ ইউরিয়া কমবে। তার মানে এক বিঘা জমি চাষ করতে গেলে আমরা সাধারণত কি করি, প্রায় পঞ্চাশ কেজি, মানে আমি ধানের কথা বলতেছি, ধান চাষ করতে গেলে প্রায় পঞ্চাশ কেজি ইউরিয়া সার আমরা কি করি জমিতে প্রয়োগ করি না, প্রায় পঞ্চাশ কেজি প্রয়োগ করি। সেখান থেকে যদি বিশ পার্সেন্ট কমে যায় তাহলে কয় কেজি হয়? তিরিশ কেজি না, দশ কেজি কমে যায়। তাহলে দশ কেজি ইউরিয়া সারের দাম কত? তিনশো টাকা। আপনি মনে করছেন তিনশো, আসলে কি দাম তিনশো? কত দাম? দশ কেজি ইউরিয়া সারের দাম প্রায় এক হাজার টাকা। আপনি মনে করছেন আমি তো টাকা দিয়ে কিনি না, আমি কিনি আসলে তিনশো টাকা দিয়ে, কিন্তু আপনিই কেনেন আপনি টের পান না। আপনার আমার ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা দিয়েই গভর্নমেন্ট এটা ভর্তুকি দেয়। আপনি মনে মনে করছেন যে মনে হয় আমার কেনা লাগতেছে কত দিয়ে, তিনশো টাকা দিয়ে। আসলে তিনশো টাকা না তো, সরকারের এটা কিনে নেশা লাগে প্রায় এক হাজার টাকা দিয়ে। ছিয়ানব্বই টাকা করে, ছিয়ানব্বই টাকা করে ইউরিয়া লাস্ট কেনা পড়েছে। তাহলে ছিয়ানব্বই টাকা করে ইউরিয়া কিনে গভর্নমেন্ট ভর্তুকি দেয়, কিন্তু এই টাকা কার টাকা? আমার আপনার টাকাই কিন্তু ওই টাকা। আমরা টের পাই না, ডাইরেক্টলি আমরা দিই না, এই জন্য আমরা বুঝতে পারি না। এইটা কি শুধু তাই? আপনি যখন জমিতে বেশি পরিমাণে রাসায়নিক সার দেন, ইউরিয়া সার বেশি পরিমাণে দেন, তখন কি হয় বলেন তো? কি হয়? বেশি রাসায়নিক সার দিলে গাছের রোগ এবং পোকার আক্রমণ বাড়ে, গাছ কালো হয়ে যায়, গাছ নরম হয়ে যায়, যার কারণে পোকার আক্রমণ বাড়ে, রোগের আক্রমণ বাড়ে। তখন বেশি পরিমাণে কীটনাশক এবং বেশি পরিমাণে ছত্রাকনাশক আপনার জমিতে প্রয়োগ করা লাগে। কিন্তু আপনি যদি বায়োলিড জমিতে দেন, তাহলে গাছ হবে রোগ প্রতিরোধী, ওই গাছে কম পরিমাণে পোকা এবং রোগ লাগবে। আপনি খেয়াল করে দেখবেন যে জমিতে বায়োলিড দেওয়া যে ধানের জমি, ফাঁক করে দেখবেন যে ওই জমিতে পচনই কিন্তু একটু কম। তার কারণটা কি? তার কারণটা হলো ওই জমিতে ওই যে পচনির যে রোগের জীবাণু, সেটা তো ওই মাটিতে এবং বীজের মধ্যে বসবাস করে। তো এইটা যখন আপনি মাটিতে দিয়ে দেবেন, তখন মাটিটা শোধন হয়ে যাবে, যে মাটির গঠন উন্নত করবে। এই যে আপনারা কলা লাগাইছেন, কলার সিগাটুকা রোগ লাগে, কলার ফেটে যাওয়া রোগ লাগে, কলার গোড়ায় মনে করেন কি যে পচে যাওয়া রোগ লাগে, এইগুলোর জন্য কিন্তু বায়োলিড দিলে খুবই চমৎকার রেজাল্ট। এক কথায় বায়োলিড যেখানে মাটি আছে সেখানে আপনি প্রয়োগ করতে পারবেন। কিসের জন্য? মাটি শোধনের জন্য। মাটি কি জন্য শোধন করা দরকার? কারণ আপনি বারবার বারবার চাষ করার ফলে ওই মাটিতে বিভিন্ন ধরনের রোগ জীবাণু বসবাস বেড়ে গেছে, এই জন্য মাটিটা শোধন করা দরকার। আর এই মাটি শোধনে বায়োলিডের কোনো বিকল্প কোনো অপশন নেই। বায়োলিড দিলে শুধুমাত্র এই যে মাটি শোধন করলেন, রোগ দমন হলো, আপনার সার কম লাগলো, শুধু তাই কিন্তু না, বায়োলিড দিলে ফলনও বাড়ে। কমসে কম তিন মণ ধান আপনার জমিতে আপনি বেশি পাবেন, একদম গ্যারান্টি সহকারে। আপনি দেখেন একদিক থেকে তিন মণ ধান যদি বেশি পান, তার দাম কত? মিনিমাম তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা। এদিক থেকে আপনার যদি দশ কেজি ইউরিয়া কম লাগে তিনশো টাকা। হিসাব করে দেখেন বায়োলিড দিলে মিনিমাম পাঁচ সাত হাজার টাকার আপনি এক্সট্রা বেনিফিট পাবেন। এবং বায়োলিডটা কি জিনিস? বায়োলিড হলো সম্পূর্ণ একটা জৈব বালাইনাশক। জৈব বালাইনাশক কি জিনিস? জৈব বালাইনাশক হলো আপনি এইটা ফসলের রোগের জন্য দিচ্ছেন, রোগের উপকার করবে, মাটি শোধনে দিচ্ছেন, মাটি শোধন করবে, কিন্তু পরিবেশ, মানব শরীর, পশু পাখির কোনো ক্ষতি করবে না। আপনি যদি বায়োলিড গুলাই খেয়ে ফেলান, আপনার কি হবে না, কোনো কোনো মৃত্যু ঝুঁকি নেই। কিন্তু আপনি যদি অন্য কোনো বালাইনাশক বিষ যদি কোনোভাবে আপনার শরীরের ভিতর ঢোকে, তাহলে কি কি সম্ভাবনা আছে? মরার সম্ভাবনা আছে। কিন্তু বায়োলিড দিলে কোনো মরার সম্ভাবনা নেই। পুকুরের জমিতে, পুকুরে, আপনি কি পুকুরের কথা বলছেন? ও, পুকুরের পানি শোধনে আপনার খুবই ভালো কার্যকরী এটা। পুকুরের পানি শোধনের জন্য আমরা ফেরোডার্মা দিই, ওই মানে ট্রাইকোডার্মাই লিকুইড তরলটা দিই, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো বায়োলিড যে ব্যাপক কাজ করে এটা কিন্তু প্রমাণিত আপনাদের এলাকায়। আপনাদের এলাকায় যে বায়োলিড আমরা এই প্রথম নিয়ে আসলাম, এর আগে আপনারা শোনেননি, জানেননি বা মাল দেননি, এই ধরনের কিন্তু না। এই এলাকায় প্রচুর বায়োলিড বিক্রি হয় এবং হচ্ছে। তা আমি আশা করি যে বায়োলিডটা আপনারা সকলে ব্যবহার করবেন। ব্যবহার করার মাধ্যম দিয়ে আপনি আপনার জমির মাটি শোধন করবেন। মাটি শোধন করলে কিন্তু আপনার যেমন সারের পরিমাণ কম লাগে, ঠিক তেমনি কি হয়, ফলন কিন্তু বেশি বৃদ্ধি পায়।